আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ঘরে বসে ইনকিউবেটর দিয়ে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, যাদের হাঁস মুরগি কোয়েল পাখি আছে, চাচ্ছেন ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন, একটি ভালো মানের ইনকিউবেটর নিতে চাচ্ছেন, তো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অল্প বাজেটের মধ্যে ভালো মানের ইনকিউবেটর। এই মুহূর্তে আমার সামনে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো 120 থেকে 150 ডিমের একটি ইনকিউবেটর। যাদের 100 ডিমের উপরে ক্যাপাসিটি দরকার, এ ধরনের ইনকিউবেটর খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো এই ইনকিউবেটরটির সুবিধা এবং অসুবিধা, এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো এটি হলো 120 থেকে 150 ডিমের এসিডিসি ইনকিউবেটর। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় থাকে না, এজন্য কিন্তু আমরা এই ইনকিউবেটরটিতে সংযোগ করেছি এসিডিসি, অর্থাৎ কারেন্ট না থাকলে আপনি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটি সম্পূর্ণ ককশিট বডির একটি ইনকিউবেটর। এটা ককশিট বডির হওয়ায় এটার একটি বিশেষ সুবিধা আছে, সেটি হলো বিদ্যুৎ চলে যাওয়ার পরে নর্মালি 3 থেকে 4 ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। অনেকেই আমাদেরকে এই প্রশ্নটা করেন যে বিদ্যুৎ চলে গেলে কত ঘন্টা ব্যাকআপ পাবো। এই ককশিট বডির ইনকিউবেটরটি যদি আপনি নেন, বিদ্যুৎ চলে গেলে 3 থেকে 4 ঘন্টা আপনি কোনো ধরনের ব্যাকআপ ছাড়াই ডিমগুলোকে আপনি সংগ্রহ করে রাখতে পারবেন। তবে এর থেকে যদি বেশি বিদ্যুৎ চলে যায় তাহলে আপনি অবশ্যই এটার সাথে ব্যাটারির একটা সংযোগ করে রাখবেন। আমাদের এই ইনকিউবেটরটির সব থেকে বড় সুবিধা হলো এটা এসিডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আমরা এই ইনকিউবেটরটিতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি STC 1000 মডেলের একটি কন্ট্রোলার, যেটি অল্প বাজেটের মধ্যে খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। এটি হলো ওভারহিট সিস্টেম থাকবে, অর্থাৎ যদি আপনার ইনকিউবেটরের মধ্যে তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে এই কন্ট্রোলারটি অটোমেটিকলি ভেতরের তাপটাকে বের করে দেবে, অর্থাৎ প্রয়োজনের থেকে যদি বেশি হয় তাহলে কিন্তু এটা অটো কন্ট্রোল করবে। এবং এখানে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো ডিসি কন্ট্রোলার, অর্থাৎ যখন আপনার ব্যাটারিতে চালাবেন তখন এই কন্ট্রোলারটি চলবে। আপনি দুইটা লাইন যদি একসাথে দিয়ে রাখেন, এই যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, একটি হলো কারেন্টের লাইন আরেকটি হলো ব্যাটারির লাইন, এই দুইটা সংযোগ যদি আপনি একসাথে দিয়ে দেন তাহলে বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আবার যখন বিদ্যুৎ আসবে আবার অটোমেটিকলি এটা বিদ্যুতে চলবে। এক কথায় এটা অটো কাজ করবে। এবং এখানে একটি আর্দ্রতা মিটার দেখতে পাচ্ছেন, এটির কাজ হলো আর্দ্রতা কত পার্সেন্ট আছে ইনকিউবেটরের ভিতরে এইটা এখানে শো করবে। আপনারা এই আর্দ্রতা মিটার দেখে আর্দ্রতাটা মেনটেন করবেন। আর্দ্রতা কিভাবে মেনটেন করবেন আমি আপনাদেরকে দেখাবো। তো ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, এটার সাথে আপনারা কি কি পাবেন ভিতরে, প্রথমেই পাবেন আপনারা এ ধরনের একটি ইউজার ম্যানুয়াল ক্যাটালগ, যেখানে আপনি কিভাবে ইনকিউবেটরটি ব্যবহার করবেন সবকিছু ডিটেলস আমরা এখানে লিখে দিয়েছি, এবং বাচ্চা ফোটার পরে কি ধরনের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে সবকিছু কিন্তু তালিকা এখানে দেওয়া আছে। তো এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এবং এটা যেহেতু একটু বড় ক্যাপাসিটির ইনকিউবেটর, অর্থাৎ 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর, এটার ভিতরে কিন্তু ফ্যান টোটালি ব্যবহার করা আছে তিনটা, অর্থাৎ এখানে আমরা দুইটা ফ্যান ব্যবহার করেছি তাপমাত্রাটাকে ছড়ানোর জন্য, অর্থাৎ চারদিকে যেন তাপমাত্রাটা ছড়ায় এর জন্য কিন্তু এখানে ফ্যান ব্যবহার করা হয়েছে দুইটা, এবং এইখানে আরেকটি ফ্যান দেখতে পাচ্ছেন, এটি হলো ওভার টেম্পারেচারের ফ্যান, অর্থাৎ যদি তাপমাত্রা প্রয়োজনের থেকে বেশি হয়ে যায় তাহলে অটোমেটিকলি এই ফ্যানের সাহায্যে তাপটাকে বের করে দেবে। এটা অটো কাজ করবে, আপনাকে হাতে কোনো কিছু করতে হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডিসি বাল্ব দেওয়া আছে, অর্থাৎ বিদ্যুৎ যখন থাকবে না তখন এই বাল্বগুলো আপনাকে ডিসিতে সাপোর্ট দেবে। এটা সম্পূর্ণ এসি ডিসি, আমি বারবার বলতেছি এটা কিন্তু এসি ডিসি। যাদের বিদ্যুতের সমস্যা তারা কিন্তু এই ইনকিউবেটরটি নিতে পারেন। বাজার থেকে আপনারা এ ধরনের একটি লাল বাল্ব বা ক্লিয়ার বাল্ব নিয়ে এসে আপনারা এখানে সংযোগ করে দেবেন। এটা 40 ওয়াটের বাল্ব লাগাবেন, যেহেতু এটা ককশিট বডি, অল্পতেই কিন্তু এইটাতে তাপটা খুব দ্রুত চলে আসে, এই জন্য এখানে কিন্তু 40 ওয়াটের বেশি আপনারা না লাগানোটাই উত্তম। আর্দ্রতার যে বিষয়টি বলতেছিলাম যে আর্দ্রতা আপনারা কিভাবে মেনটেন করবেন, আর্দ্রতার জন্য একটা বাটিতে করে এই লাইট বরাবর নিচে পানি রাখবেন, তাহলে অটোমেটিকলি আর্দ্রতা বাড়বে। প্রথমের দিকে আর্দ্রতা 55 থেকে 65 রাখবেন, এরপরে যখন ডিমটাকে হ্যাচিং এ দেবেন, যেহেতু মুরগির ডিম 21 দিনে ফুটবে, আপনাকে 18 দিন পর্যন্ত ফ্লোর থাকবে, এই ফ্লোরে ডিমগুলোকে ঘোরাইতে হবে। দিনে 3 বার করে ডিমটা ঘোরাবেন। 18 দিন পরে আপনি ডিম ঘোরানো বন্ধ করে দেবেন। ডিম ঘোরানো বন্ধ করে দিয়ে ডিমের গায়ে দিনে 3 থেকে 4 বার হালকা কুয়াশার মতো করে পানি দিয়ে স্প্রে করে দেবেন, তাহলে ডিমের খোসাটা নরম হবে, সহজে বাচ্চাটা ফুটে বের হবে। এটা 18 দিন পরে আপনারা পারবেন। এটা 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। যাদের এ ধরনের ক্যাপাসিটি প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই আগে কিছু টাকা পেমেন্ট করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। এই ইনকিউবেটরটির প্রাইস বলে নিচ্ছি আমরা অনলি 3500 টাকা। তো দর্শক, আপনাদের যদি এই ইনকিউবেটর সম্পর্কে আরো কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।